আচ্ছা, আমার মতন তোমাদেরও কি নিজের বিয়ে নিয়ে আফসোস রয়েছে? আমার কিন্তু সত্যি খুব আফসোস রয়েছে। কেন বলো তো? এখন বিয়ে মানেই এত সুন্দর করে ইভেন্টের মতন করে পুরো ব্যাপারটাকে সাজানো হচ্ছে, যেটা দেখে সত্যিই লোভ হয়। মনে হয় আমাদের সময়ও যদি এত না হোক কিছু অন্তত থাকতো, তাহলে আমাদের দিনটাকে আরও বেশি স্পেশাল করা যেত। গতকাল আমরা যে বিয়ে বাড়িটায় গিয়েছিলাম পিসিচন্দ্র গার্ডেনে, আমার শাশুড়ি মায়ের রিলেটিভ হয়, সেই সূত্রে যাওয়া। ওখানে গিয়ে দেখলাম ওদের এন্ট্রি থেকে শুরু করে মানে ওদের পারফরমেন্স সব কিছু এত সুন্দর লেগেছে না, জাস্ট মানে কিছু বলার নেই। দেখো, বিয়ের দিনটা তো আমাদের সবার কাছে খুব স্পেশাল, সেই দিনটাকে যদি আরও বেশি স্পেশাল করে রাখা যায় তাহলে একদমই তো খারাপ হয় না, উল্টে আরও অনেক ভালো হয়, স্মৃতিটা সুন্দরভাবে থেকে যায় আমাদের কাছে। তো যাই হোক, আফসোস তো হবে, বা আফসোস করে লাভ নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আর নতুন দম্পতি কিন্তু খুব সুন্দর করে পোজ দিচ্ছিল, ভিডিও করছিল, আর আমরাও কম যাইনি যদিও। এখন বিয়েবাড়িতে যাওয়া মানে খাওয়া দাওয়ার থেকে বেশি হচ্ছে ভালো ভালো ফটো তুলতে হবে, ভালো ভালো রিলস করতে হবে। তো যাই হোক, আর তার সঙ্গে তো স্টার্টার আছে, টুকটাক করে খাচ্ছিলাম। আর এখানে ওদের প্রি ওয়েডিংয়ের ভিডিওটা চালিয়েছিল, যেটা আমরা এনজয় করছিলাম সবাই মিলে। খুবই সুন্দর লাগছিল দুজনকে, ওরা দুজনও মুগ্ধ হয়ে স্ক্রিনের দিকে তাকিয়েছিল। সত্যি এটা একটা অন্যরকম একটা ফিলিংস। যাই হোক, তারপরে বিয়েবাড়ি মানে এখন কিন্তু কোমর নাচানো, হাত নাচানো এই ব্যাপারটা প্রায় সব জায়গায় চলে এসেছে। তো আমরাও কিন্তু ছাড়িনি, আমরাও সেই সুযোগটা নিয়েছি এবং একটু কোমর একটু হাত নাড়িয়ে নিয়েছি। তারপরে ছেলের মা, মেয়ের মা, ছেলের বাবা, মেয়ের বাবা সবাই একটু একটু করে কিন্তু কোমর বা হাত নাড়িয়ে নিয়েছে। এটা একটা আলাদাই আনন্দ, আলাদাই মজা। এবং তারপরে যেটা হলো সেটা দেখে আমি একটু বেশি অবাক হয়েছি, কারণ ওদের বিয়ে তো জাস্ট দুদিন আগে হয়েছে। নর্মালি বিয়ের একদিন গ্যাপ দিয়ে পরের দিন রিসেপশন হয়, ওদের সেখানে দুদিনের গ্যাপ ছিল। 27 তারিখ রিসেপশন হওয়ার কথা ছিল, সেখানে 28 তারিখ রিসেপশন হয়েছে। এবং সেই দুদিনের মধ্যেই ওদের বিয়ের ভিডিও কিন্তু ওরা এই সময় স্ক্রিনে দেখিয়েছে, যেটা কিন্তু নর্মালি হয় না। তো যাই হোক, সব কিছুই খুবই ভালো ছিল। এবং এখানে দেখো ওরা প্রপোজ করছে একে অপরকে, মানে সবটাই খুব সুন্দর ছিল। এবারে দেখো সব মানে মেয়ের ফ্যামিলি এবং ছেলের ফ্যামিলি দুজনরাই স্টেজে চলে গেছে এবং সুন্দর একটা কেক ওদের সামনে চলে এসেছে। এবারে হবে কেক কাটিং সেরিমনিটা।
এবং কেক কাটিং সেরিমনির সময় পুরো ব্যাপারটা মানে আমরা চোখের সামনে দেখেছি তো, সেটা না মানে ভাষায় ঠিক বোঝানোটা সম্ভব নয়। এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল। আর এগুলোর জন্যই বলছিলাম যে এখনের বিয়ে আর আগের বিয়ে টোটালি আলাদা। এই স্মৃতিগুলো ওদের কাছে যখন থাকবে, সত্যি মানে অমূল্য। এই স্মৃতিগুলোর কোনো বিকল্প হবে না। ওই সময় প্রেজেন্ট সমস্ত মানুষ, মানে ওদের আত্মীয় স্বজন সবাই মুগ্ধ হয়ে সেই দৃশ্য দেখছিল এবং নিজেদের ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিল, যেটা আমিও করেছি।